উনিশশো তিরানব্বই সালের পনেরো অক্টোবর মুক্তি পায় এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে। ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেন তেরো চোদ্দ বছর বয়সী এক কিশোরী মেয়ে। আবিষ্কারক এহতেশাম নূপুর নামের মেয়েটির নতুন নাম রাখেন শাবনূর। শাবনূর অর্থ রাতের আলো। বাংলা সিনেমার খাঁটি জহুরি খ্যাত এহতেশাম শাবনূরকে ঠিকই চিনতে পেরেছিলেন। বাংলা সিনেমা যখন ভয়াবহ অশ্লীলতা এবং কাটপিসের অন্ধকারে নিমজ্জিত, তখন শাবনূর হয়ে ওঠেন সত্যিকারের রাতের আলো। আজকের ভিডিওতে তাহলে চলুন শাবনূরের ছবির গল্প শুরু করি। আগেই বলেছি যে উনিশশো তিরানব্বই সালে শাবনূরের প্রথম ছবি চাঁদনি রাতে মুক্তি পায়। রোমান্টিক ধারার এ ছবির গল্পে রোমাঞ্চের পাশাপাশি ড্রামাও ছিল। প্রথম ছবিতেই শাবনূরের চরিত্র নাচ গান রোমাঞ্চে ভরপুর তো ছিলই, পাশাপাশি বেশ ড্রামাটিকও ছিল এবং কিশোরী বয়সী শাবনূর এমন একটি চরিত্রকে দারুণভাবে সামলেছেন। ফলে ছবিটি ফ্লপ হলেও শাবনূর নজর কাড়েন সবার। শাবনূর অবশ্য সিনেমাটি মুক্তির আগেই আসেন আলোচনায়। এহতেশামের নায়িকা হওয়ার সুবাদে প্রথম ছবি মুক্তির আগেই তিনি অর্ধ ডজনেরও বেশি ছবি সাইন করেন। তখনকার আরেক হার্টথ্রব নতুন মুখ সালমান শাহের সাথে তার জুটিও গড়ে ওঠে প্রথম ছবি চাঁদনি রাতে মুক্তির আগেই। ফলে প্রথম ছবি ফ্লপ হলেও শাবনূরের ক্যারিয়ার থেমে যায়নি। প্রথম ছবিতে শাবনূরের বিপরীতে অভিনয় করেছিলেন আরেক নতুন মুখ সাব্বির। উনিশশো চুরানব্বই সালে শাবনূর অভিনীত চারটি ছবি মুক্তি পায়। বাইশ এপ্রিল মুক্তি পায় বাদল খন্দকার পরিচালিত দুনিয়ার বাদশা। এ ছবিতে শাবনূরের নায়ক ছিলেন আমিন খান। আমিন খানের ক্যারিয়ারও সবে শুরু হয়েছে। অ্যাকশন ড্রামা রোমাঞ্চে ভরপুর এই ছবিটিতে শাবনূর ছাড়াও আরেক নায়িকা ছিলেন শাহনাজ। এই ছবিটি বক্স অফিসে হিট হয়। তবে শাবনূর প্রথম বড় রকম হিটের দেখা পান ঠিক এক মাস পর বাইশ মে ঈদুল আজহায় মুক্তি পাওয়া প্রিয় রোমান্টিক ছবি তুমি আমার দিয়ে। এটি সালমান শাহের সাথে শাবনূরের প্রথম মুক্তি পাওয়া ছবি। সালমান শাহের ক্যারিয়ারের দ্বিতীয় ছবি এবং শাবনূরের ক্যারিয়ারের তৃতীয় ছবি এটি। ছবিটি ওই ঈদের সেরা ব্যবসা সফল ছবির খেতাব পায় এবং ছবির গানগুলো ভীষণ জনপ্রিয়তা পায়। বিশেষ করে জ্বালাইয়া প্রেমের বাতি এবং দেখা না হলে একদিন, কথা না হলে একদিন দুর্দান্ত হিট হয়। উনিশশো চুরানব্বই সালের বারো আগস্ট মুক্তি পায় রঙিন সুজন সখী। ফারুক কবরী অভিনীত গ্রামীণ পটভূমিতে নির্মিত প্রেম ও পারিবারিক ড্রামাধর্মী ছবিটি নতুন করে নির্মাণ করেন নির্মাতা শাহ আলম কিরণ। সালমান শাহ শাবনূর জুটি অভিনয় করেন এই ছবিতে। রঙিন ভার্সনে নির্মিত এই ছবিও দারুণ জনপ্রিয়তা পায়। ছবির গান সব সখীরে পার করিতে নতুন করে আবার জনপ্রিয়তা পায়। সালমান শাবনূর জুটি আরও একবার তরুণ তরুণীদের হৃদয়ে জায়গা করে নেয়। উনিশশো চুরানব্বই সালের নয় সেপ্টেম্বর মুক্তি পায় সালমান শাহ শাবনূর জুটির আরেকটি ছবি মোহাম্মদ হান্নানের বিক্ষোভ। বিক্ষোভ ছিল এ জুটির প্রথম সাইন করা ছবি। ছাত্র রাজনীতির উপর নির্মিত ছবিটি শুরুর দিকে অন্য একজন নবীন নির্মাতা বানাচ্ছিলেন, কিন্তু পরে নানা কারণে ছবিটি শেষ হতে দেরি হয়। মোহাম্মদ হান্নান ছবিটি শেষ করে মুক্তি দেন। বক্স অফিসে যদিও বড় রকম হিট হয়নি ছবিটি, কিন্তু ছবিটি ব্যাপক প্রশংসা পায়। ছবির গানগুলো পায় দারুণ জনপ্রিয়তা, বিশেষ করে একাত্তরের মা জননী এবং বিদ্যালয় মোদের বিদ্যালয় দারুণ জনপ্রিয়তা পায়।
বিক্ষোভ ছবিটির জন্য শাবনূর দর্শক ফোরাম থেকে সেরা অভিনেত্রী পুরস্কার জয় করেন। দর্শক ফোরাম পুরস্কারটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শক ফোরাম থেকে দেওয়া হতো। অর্থাৎ ক্যারিয়ারের দ্বিতীয় বছর থেকেই দর্শক জরিপ পুরস্কার শাবনূর পাওয়া শুরু করেন। আর এই বিক্ষোভ ছবির মাধ্যমে শাবনূর তার প্রথম বড় পুরস্কারটি অর্জন করেন।
উনিশশো পঁচানব্বই সালে শাবনূর অভিনীত ছয়টি ছবি মুক্তি পায়। পঁচানব্বই শুরুতে তেরো জানুয়ারি মুক্তি পায় ফখরুল হাসান বৈরাগীর শুধু তোমারই। এ ছবিতে শাবনূরের নায়ক ছিলেন আরেক তরুণ অভিনেতা মেহেদী। এ ছবিটি মোটামুটি মানের সাফল্য পায়। উনিশশো পঁচানব্বই সালের এগারো মে ঈদুল আজহায় মুক্তি পায় সালমান শাবনূর জুটির স্বপ্নের ঠিকানা। ছবিটি বাম্পার হিট ব্যবসা করে। ধারণা করা হয় এটি বেদের মেয়ে জ্যোৎস্নার পর বাংলাদেশের সিনেমার ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ব্যবসা করা ছবি। এ ছবির গানগুলো পায় ব্যাপক জনপ্রিয়তা। এ ছবির জন্য শাবনূর তার প্রথম বাচসাস পুরস্কার লাভ করেন। বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি থেকে দেয়া বাচসাস পুরস্কার তখন বেসরকারি পুরস্কারের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য ছিল। এবছরের দুই জুন একই দিনে মুক্তি পায় শাবনূরের দুইটি ছবি।
দিলীপ সোম।
পরিচালিত রোমান্টিক ধারার হৃদয় আমার ছবিতে শাবনূরের নায়ক ছিলেন আমিন খান ও শাহ আলম কিরণ পরিচালিত আসামি বধূতে শাবনূরের নায়ক মাসুদ শেখ। আসামি বধূ ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেন ববিতা। দুইটি ছবি ব্যবসায়িক সাফল্য পায়। বিশেষ করে বেশি সাফল্য পায় হৃদয় আমার। হৃদয় আমারের গানগুলো জনপ্রিয়তা পায়।
উনিশশো পঁচানব্বই সালের বাইশ সেপ্টেম্বর মুক্তি পায় দিলীপ সোমের আরেক ছবি মহামিলন। এই ছবিটিতে শাবনূরের বিপরীতে ছিলেন সালমান শাহ। সালমান শাহ শাবনূর জুটির এই ছবিটি স্বপ্নের ঠিকানা লেভেলের ব্যবসা না করতে পারলেও হিট পর্যায়ে ব্যবসা করে। ছবিটির গানগুলো জনপ্রিয়তা পায়, বিশেষ করে আমি যে তোমার প্রেমে পড়েছি গানটি দারুণ জনপ্রিয়তা পায়।
উনিশশো পঁচানব্বই সালের চব্বিশ নভেম্বর মুক্তি পায় ওয়াকিল আহমেদের প্রেমের অহংকার। এই প্রথম দুই নায়কের বিপরীতে ত্রিভুজ প্রেমের ছবিতে অভিনয় করেন শাবনূর। ছবিতে শাবনূরের বিপরীতে অভিনয় করেন ওমর সানি এবং অমিত হাসান। এ ছবির জন্য শাবনূর বাচসাসে সেরা অভিনেত্রীর মনোনয়ন পান। এ ছবিটিও সুপারহিট ব্যবসা করে এবং ছবির গানগুলো সুপারহিট হয়। উনিশশো ছিয়ানব্বই সাল ছিল শাবনূরের ক্যারিয়ারের সবচেয়ে সফল বছরগুলোর একটি। আবার একই সঙ্গে এবছর সালমান শাহের মৃত্যু তার জীবন ও ক্যারিয়ারে আঘাত হয়ে আসে। ছিয়ানব্বই সালে শাবনূর অভিনীত সর্বমোট এগারোটি ছবি মুক্তি পায়। বছরের শুরুতে পাঁচ জানুয়ারি মুক্তি পায় আবিদ হাসান বাদলের বিদ্রোহী প্রেমিক। ছবিতে শাবনূরের নায়ক ছিলেন অমিত হাসান। এ ছবিতে আরও ছিলেন বাপ্পারাজ এবং সোনিয়া জুটি। ছবিটি বক্স অফিসে হিট হয়। ছিয়ানব্বই সালের একুশ ফেব্রুয়ারি ঈদ উল ফিতরে মুক্তি পায় সালমান শাহ শাবনূর হুমায়ুন ফরিদি ডলি জহুর অভিনীত বিচার হবে। ফ্যামিলি ড্রামা ধারার এ ছবিও বক্স অফিসে হিট হয়। শুরুতে রাজনৈতিক অস্থিরতার কারণে বড় রকম হিট না হলেও সালমানের মৃত্যুর পর ছবি স্বভাবতই ভীষণ হিট হয়। এবছর উনত্রিশ এপ্রিল ঈদুল আজহায় মুক্তি পায় মোতালেব হোসেন পরিচালিত স্ত্রী হত্যা। এটাই একমাত্র ছবি যেখানে শাবানা এবং শাবনূর একসঙ্গে অভিনয় করেন। শাবানার নায়ক থাকেন জসিম এবং শাবনূরের নায়ক অমিত হাসান। ছবিটি সুপারহিট ব্যবসা করে। ছিয়ানব্বই সালের একুশ জুন মুক্তি পায় মতিন রহমান পরিচালিত গানের ছবি প্রেমের ছবি তোমাকে চাই। সালমান শাবনূর জুটি আবারও বাম্পার হিট ছবি দেখা পান। ছবির গানগুলো এত জনপ্রিয়তা পায় যে আজ পর্যন্ত এই ছবির প্রত্যেকটা গান মানুষের মুখে মুখে। ভালো আছি ভালো থেকো, তোমাকে চাই শুধু তোমাকে চাই, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, আমার নাকিরি ফুল বলে রে, এ ছবির প্রত্যেকটি গান মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। তোমাকে চাই মুক্তির পরের সপ্তাহে আটাশ জুন আবার শাবনূর পর্দায় আসেন মোস্তাফিজুর রহমান মানিকের চিরঋণী ছবির মাধ্যমে। চিরঋণী ছবিতে শাবনূরের বিপরীতে অভিনয় করেন অমিত হাসান এবং মান্না। মান্না এই প্রথমবার শাবনূরের সাথে কাজ করেন, যদিও গল্পে শাবনূরের সাথে অমিত হাসানের রোমাঞ্চই ছিল বেশি। ছবিটি দারুণ ব্যবসায়িক সাফল্য পায়। এবছর বারো জুলাই মুক্তি পায় বাদল খন্দকারের রোমাঞ্চ, অ্যাকশন, ড্রামা, নাচ গানে ভরপুর ছবি স্বপ্নের পৃথিবী। সালমান শাবনূর জুটির এই ছবিটিও বাম্পার হিট ব্যবসা করে। এ ছবির প্রত্যেকটি গান দুর্দান্ত জনপ্রিয়তা পায়। বৃষ্টিরে বৃষ্টি আয়না জোরে, তুমি আমার মনের মানুষ, জ্যোতিষী গো জ্যোতিষী সহ এই ছবির প্রত্যেকটা গান ব্যাপক জনপ্রিয়তা পায়। এ ছবিতে শাবনূরের নাম থাকে শাবনূর এবং একের পর এক গানে শাবনূরের নাচ অভিনয় প্রমাণ করে বাণিজ্যিক ছবির নাম্বার ওয়ান নায়িকা শাবনূরই। এটাই জীবিত অবস্থায় সালমান শাবনূর জুটির শেষ ছবি ছিল। পরে সালমানের মৃত্যুর পর এ জুটির আরও কয়েকটি ছবি মুক্তি পায়। এবছর ছাব্বিশ জুলাই মুক্তি পায় বাজিগর। হাফিজউদ্দিন পরিচালিত ছবিতে শাবনূরের নায়ক ছিলেন হেলাল খান। এই ছবিটি ব্যবসায়িকভাবে মোটামুটি সাফল্য পায়। ছিয়ানব্বই সালের সাতাশ সেপ্টেম্বর মুক্তি পায় শাবনূরের আবিষ্কারক এহতেশামের আরেকটি ছবি মৌমাছি। এটি শাবনূর অভিনীত প্রথম লেডি অ্যাকশন ছবি। ছবিতে শাবনূর ছাড়াও আরও দুইজন নায়িকা অভিনয় করেন, একজন নিশি এবং আরেকজন মুনমুন। ব্যাপক আলোচিত সমালোচিত নায়িকা মুনমুনের প্রথম ছবি ছিল এটি। ছবিতে শাবনূরের নায়ক ছিলেন শামস নামের আরেক নতুন নায়ক। এই ছবিটি ব্যবসায়িকভাবে সাফল্য পায়নি। মূলত সালমান শাহের মৃত্যুর পর সালমান শাহ ছাড়া আর কোনো তারকার ছবি ব্যবসায়িকভাবে সুবিধা করতে পারেনি। তখনও সালমানকে হারানোর বেদনায় কাতর সিনেমাপ্রেমী দর্শক। সালমান শাহের মৃত্যুর পরের মাসে আঠারো অক্টোবর মুক্তি পায় জাকির হোসেন রাজুর ছবি জীবন সংসার। সালমান শাবনূর জুটি ছাড়াও এ ছবিতে অভিনয় করেন ফারুক ববিতা জুটি। সালমান শাহের মৃত্যুর পর সালমানের ছবি মানেই তখন দর্শকদের উপচে পড়া ভিড়। জীবন সংসার ও সালমান ঝড়ে বাম্পার হিট ব্যবসা করে। এবছর
পনেরোই ডিসেম্বর মুক্তি পায়।
শাবনূরের আবিষ্কারক এহতেশামের পরিচালনায় সৈনিক। এ ছবিতে শাবনূরের নায়ক অমিত হাসান। এই ছবিটি খুব একটা সাফল্য পায়নি। বছরের শেষে বাইশ ডিসেম্বর মুক্তি পায় সালমান শাবনূর জুটির অসম্পূর্ণ ছবি চাওয়া থেকে পাওয়া। এ ছবিও সালমান ঝড়ে সুপারহিট হয়ে যায়। ছিয়ানব্বই সালে শাবনূর পৌঁছেন সাফল্যের সর্বোচ্চ আসনে। ভোরের কাগজের দর্শক জরিপে এবছর দর্শক ভোটে শাবনূর সেরা চলচ্চিত্র অভিনেত্রীর খেতাব পান। মেরিলের সৌজন্যে এই দর্শক জরিপ এবারই প্রথম শুরু হয়। পরবর্তীতে এ জরিপ প্রথম আলোর সাথে আজ পর্যন্ত চলছে। উনিশশো ছিয়ানব্বই সালের মতো উনিশশো সাতানব্বই সালেও শাবনূর অভিনীত এগারোটি ছবি মুক্তি পায়, যার মধ্যে বেশিরভাগই ছিল সালমান শাহের সাথে তার অসম্পূর্ণ ছবি। এছাড়া এবছরের শেষে রিয়াজের সাথে তার প্রথম ছবি মুক্তি পায়। অমিত হাসানের সাথেও তার জুটি সাফল্য পায় এবছর। সালমান জীবিত অবস্থাতেই অমিত হাসানের সাথে শাবনূরের একটা জুটি গড়ে ওঠে। উনিশশো ছিয়ানব্বই সালের মতো উনিশশো সাতানব্বই সালটিও শাবনূর শুরু করেন অমিত হাসানের সাথে। বছরের শুরুর দিকে আটাশ ফেব্রুয়ারি মুক্তি পায় আবিদ হাসান বাদলের ছবি আত্মসাৎ। ছবিতে শাবনূর বড়লোকের অহংকারী মেয়ের চরিত্রে অভিনয় করেন। ছবিটি হিটের তকমা পায়। এ ছবিতে আরও অভিনয় করেন শাহিন আলম, লিমা সহ আরও অনেকে। এবছর আটাশ এপ্রিল ছিল ঈদুল আজহা। ঈদুল আজহা শাবনূরের দুইটি প্রেমের ছবি মুক্তি পায়।
দেলোয়ার জাহান ঝন্টুর প্রেম এবং রেজা হাসমতের প্রেম পিয়াসী। প্রেম ছবিতে তার নায়ক ছিলেন সাব্বির এবং ডেনিস সিডাক। প্রথম ছবি চাঁদনি রাতের পর শাবনূরের প্রথম নায়ক সাব্বিরকে আবার তার বিপরীতে দেখা যায় এই প্রেম ছবিতে। ছবির গানগুলো বিশেষ করে কে তুমি বাঁশুরিয়া গানটি ভীষণ সুন্দর, তবে ছবির গল্পটি দর্শক পছন্দ করেনি, ফলে ছবিটি ফ্লপ করে। অন্যদিকে প্রেম পিয়াসী ছবিতে শাবনূরের নায়ক ছিলেন সালমান শাহ। ছবিটা অসমাপ্ত অবস্থায় মুক্তি পেলেও সালমান শাবনূর জুটির রসায়নে ছবিটা উতরে যায়, ফলে এ ছবিটা মোটামুটি ব্যবসা করে। এ ছবির গানগুলোর কাজ সালমান করে যেতে পারেননি, তবে শাবনূরের অনবদ্য পারফরমেন্স গুণে কি যে তুমি চাও এবং এক জীবনে মোর গানগুলো দর্শক পছন্দ করে। এবছর তেইশ মে মুক্তি পায় শেষ ঠিকানা। শাহ আলম কিরণের শেষ ঠিকানা ছবিটিতে অভিনয়ের কথা ছিল স্বপ্নের ঠিকানা জুটি সালমান শাবনূরের, কিন্তু সালমানের মৃত্যুর কারণে ছবিতে শাবনূরের নায়ক হন অমিত হাসান। এছাড়া আরও ছিলেন রাজীব এবং কাঞ্চি। ছবির গান আমি পাথরে ফুল ফোটাবো ব্যাপক জনপ্রিয়তা পায়, ফলে ছবিটিও হিট হয়। এবছর চার জুলাই মুক্তি পায় সালমান শাবনূর জুটির আরেকটি অসমাপ্ত ছবি স্বপ্নের নায়ক। স্বপ্নের ঠিকানা খ্যাত জুটি সালমান শাবনূরকে নিয়ে নাসির খান শুরু করেন স্বপ্নের নায়ক নামের ছবি, কিন্তু সালমানের আকস্মিক মৃত্যুতে আমিন খান যোগ হন দ্বিতীয় নায়ক হিসেবে। এ ছবির গানগুলো আজও মানুষের মুখে মুখে, বিশেষ করে নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি গানটি কালজয়ী হয়ে আছে। এছাড়া একটা মন চাই গানে আমিন খানের বিপরীতে শাবনূরকে দুর্দান্ত লাগে। এবছর পহেলা আগস্ট মুক্তি পায় কালজয়ী রোমান্টিক ছবি আনন্দ অশ্রু। শিবলি সাদিক পরিচালিত আনন্দ অশ্রুকে শাবনূরের কেরিয়ারের সেরা কাজ বললেও ভুল হবে না। এ ছবিতে দোলা চরিত্রে শাবনূরের অভিনয় আজও দর্শকদের হৃদয়কে আন্দোলিত করে। সালমান শাহ খসরু চরিত্রে দারুণ অভিনয় করেছেন। এছাড়া হুমায়ুন ফরিদি, ডলি জহুর, কাঞ্চি প্রত্যেকে দারুণ অভিনয় করেছেন এ ছবিতে। ছবির প্রত্যেকটি গান কালজয়ী হয়ে আছে। এ ছবির উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, তুমি মোর জীবনের ভাবনা, থাকতো যদি প্রেমের আদালত গানগুলোতে শাবনূরের অভিনয় শাবনূরকে বাংলার ঘরে ঘরে জনপ্রিয় করে। উনিশশো সাতানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর মুক্তি পায় বুকের ভিতর আগুন। সালমান শাবনূর জুটির সর্বশেষ মুক্তি পাওয়া ছবি এটি। সালমানের মৃত্যুর পর ছবির গল্পের পরিবর্তন করে ফেরদৌসকে আনা হয় সালমানের চরিত্রে। ছটকু আহমেদ পরিচালিত এই ছবিটি মোটামুটি মানের ব্যবসা করে। ছবির গান পাথরে লিখিনি ক্ষয়ে যাবে দারুণ হিট হয়। বুকের ভেতর আগুন মুক্তির পরের সপ্তাহে বারো সেপ্টেম্বর মুক্তি পায় শাবনূর অভিনীত আরেকটি অসাধারণ ছবি কে অপরাধী। উত্তম আকাশ পরিচালিত এই ছবিটিও ছিল সালমান শাবনূর জুটির ছবি, কিন্তু সালমানের মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হয় তারই প্রতিদ্বন্দ্বী ওমর সানি। শাবনূরের ক্যারিয়ারের অন্যতম সেরা এই ছবিতে শাবনূরের অভিনয় এবং ছবির গানগুলো আজও দর্শকদের হৃদয়ে জায়গা করে আছে। কি ছিলে আমার বলো না তুমি কিংবা কত ভালোবাসি কি যে ভালোবাসি এ ছবির ভীষণ জনপ্রিয় দুইটি গান। বিশেষ করে কি ছিলে আমার বাংলা সিনেমার স্যাড গানের মধ্যে উল্লেখযোগ্য হয়ে আছে। এ ছবিতে একটি উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করেছেন ছোট পর্দার অভিনেতা আহমেদ রুবেল। এবছর সতেরোই অক্টোবর মুক্তি পায় রঙিন উজান ভাটি ছবিটি। রঙিন সুজন শোকের সাফল্যের পর শাবনূরকে দ্বিতীয়বারের মতো রঙিন রিমেকে দেখা যায় উনিশশো সাতানব্বই সালে মুক্তি পাওয়া রঙিন উজান ভাটি ছবিতে। শিল্পী চক্রবর্তী পরিচালিত এ ছবিতে শাবনূরের নায়ক ছিলেন অমিত হাসান। এ ছবিটি ব্যবসায়িকভাবে হিট হয়, পাশাপাশি ছবির গানগুলো আবার নতুন করে জনপ্রিয়তা পায়। এক নদীরই উজান ভাটি, আমরা দুটি ধারা, বিদেশ গিয়ে বন্ধু তুমি, আমায় ভুইল না সহ এ ছবির প্রত্যেকটি গানে শাবনূরের অভিনয় সিনেমা প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে। উনিশশো সাতানব্বই সালের একুশ নভেম্বর মুক্তি পায় শাবনূর রিয়াজ জুটির প্রথম ছবি মন মানে না তোমাকে চাই। এরপর সালমান শাবনূর জুটিকে নিয়ে মতিন রহমান নির্মাণ শুরু করেন মন মানে না নামের ছবি। কিন্তু সালমানের আকস্মিক মৃত্যুর পর সালমানের পরিবর্তে রিয়াজকে নেওয়া হয় শাবনূরের নায়ক হিসেবে। এটাই শাবনূর রিয়াজ জুটির প্রথম মুক্তি পাওয়া ছবি ছিল। বোম্বের বিখ্যাত ছবি হাম আপকে হ্যায় কৌনের গল্প অবলম্বনে অনুপ্রাণিত হয়ে ছবিটি নির্মিত হয় এবং ছবিটি ব্যবসায়িকভাবে মোটামুটি সাফল্য পায়। তবে ছবির গানগুলো পায় বেশ জনপ্রিয়তা। শাবনূর অভিনীত বছরের শেষ ছবি হিসেবে উনিশশো সাতানব্বই সালের পাঁচ ডিসেম্বর মুক্তি পায় তুমি শুধু তুমি। আবিদ হাসান বাদল পরিচালিত এই ছবিতে শুরুতে শাবনূরের সাথে নায়ক হিসেবে ছিলেন সালমান শাহ এবং রিয়াজ। জি হ্যাঁ, একই ছবিতে শাবনূরের বিপরীতে সালমান এবং রিয়াজ দুজনকেই দেখা যেত যদি সালমানের আকস্মিক মৃত্যু না হতো। কিন্তু সালমানের মৃত্যুর পর সালমানের স্থলে অমিত হাসান আসেন নায়ক হয়ে। ত্রিভুজ প্রেমের এই ছবিটি ব্যবসায়িকভাবে মোটামুটি সাফল্য পায়। ছবির গান এই বুকেরই মাঝে দারুণ হিট হয়। উনিশশো সাতানব্বই সালেও শাবনূর মেরিল ভোরের কাগজ দর্শক জরিপে সেরা অভিনেত্রী নির্বাচিত হন। এছাড়া আনন্দ অশ্রু ছবিতে অসাধারণ অভিনয় স্বীকৃতি স্বরূপ পান মাওলানা ভাসানী স্মৃতি পুরস্কার। আনন্দ অশ্রুর জন্য দর্শক ফোরাম সহ আরও একাধিক পুরস্কার পান। উনিশশো আটানব্বই সালে শাবনূরের ষাটটি ছবি মুক্তি পায়। ছয় মার্চ উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় ওয়াকিল আহমেদের অধিকার চাই। ছবিতে শাবনূরের নায়ক ছিলেন ওমর সানি। এছাড়া ছবিতে আরও ছিলেন হুমায়ুন ফরিদি সহ অনেকে। রোমান্টিক অ্যাকশন ধারার এই ছবিটি হিট হয়। এ ছবির গান আমি মাটি তুমি নীল আসমান এবং মন মানে না মানে না জনপ্রিয়তা পায়। এবছর সাত এপ্রিল ছিল ঈদুল আজহা। এই ঈদে মুক্তি পায় শাবনূর রিয়াজ জুটির সুপারহিট ছবি পৃথিবী তোমার আমার। বাদল খন্দকার পরিচালিত এই ছবিতে আরও ছিলেন রাজ্জাক, ফারুক, ডলি সহ অনেকে। ছবির গান একতারা বাজাইও না এবং ভালোবাসা পেলে চাওয়া বেড়ে যায় দারুণ জনপ্রিয়তা পায়। এবছর এক মে মুক্তি পায় বাদল খন্দকারের আরেক ছবি মধুর মিলন। এ ছবিতে শাবনূরের নায়ক ছিলেন ওমর সানি। এ ছবিটিও হিট হয়। এ ছবির গানগুলোও জনপ্রিয়তা পায়। এবছর চোদ্দ আগস্ট মুক্তি পায় শাবনূরের অভিনয় গুণে জনপ্রিয়তা পাওয়া আরেকটি ছবি আবিদ হাসান বাদলের পাগলির প্রেম। এ ছবিতে পাগলি মেয়ের চরিত্রে শাবনূরের অভিনয় দুর্দান্ত ছিল। ছবিতে শাবনূরের নায়ক ছিল অমিত হাসান ও বাপ্পারাজ। এ ছবিতেই প্রথমবার শাবনূরের প্রেমে ছ্যাঁকা খাওয়া নায়ক চরিত্রে বাপ্পারাজকে দেখা যায়। বাপ্পারাজের লিপে এ ছবির গান ও তোমার চোখটা টানা টানা জনপ্রিয়তা পায়। এছাড়া শাবনূরের লিপে মনেরই অজান্তে এবং শাবনূর অমিত হাসানের লিপে এই পৃথিবীতে জন্ম নিয়েছে আমি গানগুলো সুন্দর ও জনপ্রিয় গান। ছবিটি ব্যবসায়িকভাবেও মোটামুটি হিট হয়। উনিশশো আটানব্বই সালের এগারো সেপ্টেম্বর মুক্তি পায় আরেকটি সাদাকালো ছবির রঙিন রিমেক রঙিন নয়নমণি। মতিন রহমান পরিচালিত এই ছবিতে শাবনূরের নায়ক ছিলেন ওমর সানি। এ ছবির গানগুলোতে শাবনূরকে ভীষণ সুন্দর লাগে। বিশেষ করে চুল ধরো না শিরোনামের গানে শাবনূরের নাচ, অঙ্গভঙ্গি সবকিছু দারুণ প্রশংসিত হয়। ছবিটি মোটামুটি সাফল্য পায়। এবছর দুই অক্টোবর মুক্তি পায় রায়হান মুজিব পরিচালিত মানুষ কেন অমানুষ। এ ছবিতে প্রথমবারের মতো শাবনূর অভিনয় করেন শাকিল খানের বিপরীতে। ছবিতে আরও ছিলেন মাসুদ শেখ। তবে শাবনূরের নায়ক হিসেবে নয়, বরং অন্য নায়িকার সাথে দেখা যায় মাসুদ শেখকে। এই ছবিটিও মোটামুটি ব্যবসা করে। উনিশশো আটানব্বই সালে শাবনূরের শেষ ছবি হিসেবে চার ডিসেম্বর মুক্তি পায় এম এম সরকারের ছবি আমার অন্তরে তুমি। ত্রিভুজ প্রেমের এই ছবিতে শাবনূরের নায়ক ছিলেন শাকিল খান এবং বাপ্পারাজ।
এই ছবিটি ব্যবসায়িকভাবে হিট হয় আর ছবির গানগুলো পায় ভীষণ জনপ্রিয়তা। ও সাথী আমার তুমি কেন চলে যাও, প্রতিদিন আমি তোমাকে চাই, ওরিও দুষ্টু পানি সহ প্রত্যেকটি গান জনপ্রিয়তা পায়। উনিশশো আটানব্বই সালে শাবনূর মেরিল প্রথম আলো তারকা জরিপে দর্শকদের রায় সেরা অভিনেত্রী পুরস্কার পান। আগের দুই বছর এ জরিপ ভোরের কাগজ পত্রিকার মাধ্যমে করা হলেও এবারই প্রথম প্রথম আলোর মাধ্যমে এই দর্শক জরিপ শুরু হয়। দর্শকরা আবারও শাবনূরের পক্ষে রায় দেন এবং আবারও জানিয়ে দেন যে শাবনূরই এই প্রজন্মের সবচেয়ে সেরা অভিনেত্রী। বক্স অফিস সাফল্যে সাতানব্বই আর আটানব্বই শাবনূরের জন্য খানিকটা ঠান্ডা গেলেও উনিশশো নিরানব্বই সালে শাবনূর আবার বক্স অফিসে ঝড় তোলেন বেশ কয়েকটি হিট সুপারহিট ছবি দিয়ে। এবছর শাবনূরের আটটি ছবি মুক্তি পায়, যার মধ্যে পাঁচটি ছবি হিট সুপারহিট হয়। উনিশশো নিরানব্বই সালের শুরুতে উনিশ জানুয়ারি ছিল ঈদ উল ফিতর। এই ঈদে মুক্তি পায় শাবনূর অভিনীত ত্রিভুজ প্রেমের ছবি বিয়ের ফুল। মতিন রহমান পরিচালিত এই ছবিতে শাবনূরের বিপরীতে ছিলেন তখনকার রোমান্টিক ছবির তরুণ দুই নায়ক শাকিল খান ও রিয়াজ। ছবির গানগুলো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। তোমায় দেখলে মনে হয় এবং ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ গান দুটো জনপ্রিয়তা রেকর্ড করে, ফলে ছবিটি সুপারহিট হয়। বিয়ের ফুলের ক্রেজ চলাকালীন সময় বারোই ফেব্রুয়ারি মুক্তি পায় মতিন রহমানের আরেক ছবি আমি তোমারই। এই ছবিতে শাবনূর রিয়াজ জুটিকে দেখা যায়। এ ছবির গানগুলো জনপ্রিয়তা পেলেও ছবিটি খুব একটা ব্যবসা সফল হয়নি। এরপর মাস না যেতেই পাঁচ মার্চ মুক্তি পায় ওয়াকিল আহমেদের ভুলো না আমায়। এ ছবিতে শাবনূরের নায়ক ছিলেন অমিত হোসেন এবং বাপ্পারাজ। বরাবরের মতো এ ছবির গানগুলো দারুণ জনপ্রিয়তা পায়। একদিকে পৃথিবী এবং আমি তো একদিন চলে যাব গান দুটো দারুণ জনপ্রিয়তা পায়। এবছর তিরিশ মার্চ ছিল ঈদুল আজহা। এই ঈদে শাবনূরের দুইটি ছবি মুক্তি পায়, ভালোবাসি তোমাকে এবং স্বপ্নের পুরুষ। দুইটি ছবিতেই শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ। এর মধ্যে ভালোবাসি তোমাকে ছবিটি সুপারহিট হয় এবং ছবির গানগুলো পায় ব্যাপক জনপ্রিয়তা। অনেক সাধনার পরে আমি, প্রেমহীন এ জীবন যার হাসিতে ফুটের ফুল, লাখো জনম তোমাকে আমি চাই, এই ছবির প্রত্যেকটি গান সুন্দর ও জনপ্রিয়। ছবিতে শাবনূর রিয়াজ ছাড়াও আরও অভিনয় করেন ববিতা, হুমায়ুন ফরিদি, রাজীব, মাহফুজ আহমেদ, সন্ধ্যা প্রমুখ। অন্যদিকে অভিনেত্রী শাবানা প্রযোজিত মনোয়ার খোকন পরিচালিত স্বপ্নের পুরুষ ছবিটি ব্যবসায়িকভাবে তেমন সাফল্য পায়নি, যদিও এই ছবির গানগুলো মোটামুটি জনপ্রিয়তা পায়। এবছর তিরিশ এপ্রিল মুক্তি পায় ছোটকু আহমেদের ত্রিভুজ প্রেমের ছবি বুক ভরা ভালোবাসা। এই ছবিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ এবং বাপ্পারাজ। এটি শাবনূরের অভিনয় সমৃদ্ধ অন্যতম সেরা একটি ছবি। এ ছবির গানগুলো দারুণ জনপ্রিয়তা পায়। বুক ভরা ভালোবাসা, সাগরের মতোই গভীর, মাস্টারজি মাস্টারজি উল্লেখযোগ্য জনপ্রিয় গান। ছবিটি সুপারহিট না হলেও হিট পর্যায়ের ব্যবসা করে। এবছর দশ সেপ্টেম্বর মুক্তি পায় নাম ভূমিকা শাবনূরের ছবি কাজের মেয়ে। গোটা ছবিটাই শাবনূরের দুর্দান্ত অভিনয়ে অনবদ্য হয়ে আছে। আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত ছবিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ। শাবনূরের ক্যারিয়ারের সবচেয়ে বেশি ছবি নির্মাতা আজাদি হাসনাত ফিরোজ এ ছবির মাধ্যমে নির্মাতা হিসেবে যাত্রা শুরু করেন। ছবিটি সুপারহিট হয়। ছবির গানগুলো বিশেষ করে একদিন তোমাকে না দেখলে দারুণ জনপ্রিয়তা পায়। এ ছবির অন্যান্য জনপ্রিয় গান হচ্ছে এ যে দেখি কচি খোকা, দরজা বন্ধ জানালা বন্ধ, এ মধু জোছনায়, এ জীবনে যারে চেয়েছি ইত্যাদি। উনিশশো নিরানব্বই সালটি শাবনূর শেষ করেন আরেকটি বড় হিট দিয়ে। ডিপজল প্রযোজিত মন্তাজুর রহমান আকবর পরিচালিত ভয়ঙ্কর বিশু ছবিটি মুক্তি পায় নিরানব্বই সালের এক অক্টোবর। রৌদের মধ্যে হাল ধরো গানে শাবনূর রিয়াজের অভিনয় বেশ আলোচিত হয়। নিরানব্বই সালটা শাবনূরের ক্যারিয়ারের অন্যতম উল্লেখযোগ্য বছর ছিল। এবছর শাবনূর অভিনীত চারটি ছবি বছরের সেরা দশ ছবি লিস্টের উপরের সারিতে জায়গা পায়। শাবনূর এবছর বেশ কিছু পুরস্কার পান। বরাবরের মতো মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেত্রী পুরস্কার এবছরও দর্শক ভোটে শাবনূরই পান। এছাড়া ভালোবাসি তোমাকে ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য ঘরে তোলেন সেরা অভিনেত্রী হিসেবে তার দ্বিতীয় বাচসাস পুরস্কার।
কাজের মেয়ে ছবিতে অনবদ্য অভিনয়ের জন্য একাধিক পুরস্কার পান, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রযোজক শিল্পী সমিতি পুরস্কার, দর্শক ফোরাম পুরস্কার ইত্যাদি। রিয়াজের সাথে শাবনূরের জুটি উনিশশো নিরানব্বই সালে একের পর এক হিট ছবির মাধ্যমে ভীষণ জনপ্রিয়তা পায়। ফলে শাবনূর রিয়াজ জুটি পরবর্তীতে আরও বেশ কিছু ছবিতে অভিনয় করেন, যার মধ্যে বেশ কিছু ছবি ভীষণ সফল ও জনপ্রিয় হয় এবং এই জুটি বাংলা সিনেমার রোমান্টিক জুটির ইতিহাসের অন্যতম জনপ্রিয় জুটি হিসেবে জায়গা করে নেয়। পরবর্তী পর্বে আমরা দেখব শাবনূর রিয়াজ জুটির ক্রেজ, জুটির ভাঙন, মান্নার সাথে ছবি করা, ফেরদৌস সাকিবের সাথে নতুন জুটি, বিকল্প ধারার ছবিতে প্রথমবার কাজ করা সহ শাবনূরের ক্যারিয়ারের আরও নানা দিক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন।